তাদেরকে মাসিক পাঁচ হাজার টাকা ভাতা দেওয়া হবে, শ্রমশ্রী প্রকল্পের কালকে কথা বলেছেন।
পশ্চিমবঙ্গের ভাঁড়ারের আজকে যা অবস্থা, সেটা হচ্ছে এই বছর পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। মানে কালকে সকালে যদি আপনার পরিবারে কোনো শিশু জন্মগ্রহণ করে, তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি পৌঁছে যাচ্ছে। এই অবস্থায় যখন ভাড়ার শূন্য, দিদি তখন কোথা থেকে টাকা এনে এত লোককে পুষবেন খাওয়াবেন আমার জানা নাই। কারণ বাইশ লক্ষ শুধু নয়, আমি তো বলবো পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে বাইশ লক্ষ তিন ডবল বেশি লোক আছে। আমি বলছি আপনাকে, লক্ষ লক্ষ, যার কোনো হিসাব নাই। পশ্চিমবঙ্গ সরকার তার কোনো হিসাব রাখে না। কয়েক গুণ বেশি বাইরে পরিযায়ী শ্রমিক আছে, তাদেরকে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে মানুষ করবেন, তাদেরকে আবার নতুন করে ভিখারি বানাবেন, তাদেরকে বাইরের রাজ্যে থাকার অধিকার কেন সুনিশ্চিত করতে পারছেন না? তারা যেন বাইরের রাজ্যে যে যেখানে আছে সে সেখানে কাজ করতে পারার অধিকারকে কেন সুরক্ষিত করতে পারছেন না? ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা নাগরিককে এই অধিকার দিয়েছে, সে সে যেখানে মনে করে সেখানে রুটি রুজির জন্য যাবে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে, তাকে কেন ফেরত নিয়ে আসবো এ কথা কেন বলতে পারছেন না? যে যেখানে সেখানে থাকুন, সেখান থেকে নড়বেন না, আমরা আছি। তার জন্য কোর্ট আছে, আপনি নিজে সেখানে যাত্রা করুন, সেখানে তাদের সঙ্গে কথা বলুন, সেখানকার সরকারের সঙ্গে আলোচনা করুন, তা করবেন না। আর পাঁচ বছর পাঁচ হাজার টাকা কতদিনের জন্য? এক বছরের জন্য, অর্থাৎ ভোট পার হয়ে যাওয়া পর্যন্ত। দিদির যা কিছু গল্প ভোট পার হওয়া পর্যন্ত। যে লোকটা বাইরের রাজ্যে মাসে পঞ্চাশ হাজার টাকা কামায়, সে আপনার পাঁচ হাজার টাকা নিতে কেন আসবে? কয়েকদিন আগে হরিয়ানায় এরকম একটা সমস্যা হয়েছিল, সেখানকার কয়েকজন মানুষের, তারা আমাকে ফোন করেছিল যে গুরুগ্রামে আমাদের অসুবিধা হচ্ছে, একটু হেল্প করুন। আপনার নাম বলুন, ঠিকানা বলুন, মোবাইল নাম্বার দিন, আমি হেল্প করবো আপনাদের। গুরুগাঁও থেকে কোথাও যেতে হবে না, আমি দেখছি। বলছে না আমরা যাবো না, কিন্তু ভয় লাগছে। তাহলে যদি যাবেন তাহলে বলবেন যে আপনাদের ইচ্ছা আছে, যদি না যাবার হয় তাহলে ওখানে থাকুন হিম্মতের সঙ্গে। বলছে বাংলায় গিয়ে কি করব, এখানে ছেলে মেয়েকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই, এখান থেকে ছেলে বাংলায় গিয়ে কি করবো বলুন দাদা, তাই ভয় লাগলে এখানেই থাকবো। বাংলার মুখ্যমন্ত্রী পরিকল্পিতভাবে পরিযায়ী শ্রমিক বাঙালি এই হাওয়া এখানটায় তিনি রক্ষা করতে চাইছেন। তাদের যদি সত্যি মঙ্গল কামনা করেন, তাদের যদি সত্যি ভালো চান, সেই সব রাজ্যে যান। আমি গিয়ে প্রমাণ করে এসেছি, হরিয়ানার পানিপথে সব ঝামেলা মিটিয়ে এসেছি। যান, বাইরের রাজ্যে যান, যেখানে ইচ্ছে সেখানে যান।
বাইরের রাজ্যে আমাদের যারা রাজ্যের শ্রমিক, তারা কেউ ভিক্ষা করতে যায়নি, মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে তারা রোজগার করতে গেছে। তাদের সে রোজগারের অধিকার সংবিধান স্বীকৃত, আইন স্বীকৃত। কেন তাদেরকে পালিয়ে আসার পরামর্শ দিচ্ছেন? কেন তারা পালিয়ে আসবে? কিসের জন্য পালিয়ে আসবে? কোন অপরাধ করেছে তারা পালিয়ে আসবে? আপনি সেটা বলতে পারছেন না। আপনি ভোট করতে চাইছেন। যারা পঞ্চাশ হাজার টাকা রোজগার করছে বাইরে, আপনার রাজ্যে এনে পাঁচ হাজার টাকা আপনি ভাতা দেবেন, তার পরিবর্তে তৃণমূল করাবেন, তার পরিবর্তে বোম ধরাবেন, ছেলেমেয়েরা পড়বে কোথায়? তাও বারো মাসের জন্য। বারো মাসের পর তেরো মাস হলে দ্বিতীয় ছুটি, কারণ ভোট হয়ে যাবে। আমি বলছি এটা বারো মাস না, আট মাসের পরই গল্প শেষ। আমি যেমন বলেছিলাম, যেদিন বাংলার মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে পা ভাঙার গল্প শুনেছিলাম, আমি বলেছিলাম পা ভাঙা সারবে যেদিন দিদির ভোটের রেজাল্ট বার হবে। পুরনো রেকর্ড বার করে দেখুন সংবাদ মাধ্যম, যেদিনকার রেজাল্ট বার হয়েছে দিদি জিতেছে, পা ভাঙা সেরে গেছে, সঙ্গে সঙ্গে হাঁটতে হাঁটতে চলে গেছে কালীঘাটের মধ্যে। খোঁজ নিয়ে দেখুন। আবার দিদির আরেক বাহানা শুরু হয়েছে, পরিযায়ী, এসআইআর, তার সঙ্গে এনআরসি, সব গল্প শেষ হয়ে যাবে, ভোটটা খালি পাড়াতে দিন, আর কোনো আলোচনা থাকবে না। যেমন দু হাজার একুশে ভোট শেষ হওয়ার পর থেকে এনআরসির কোনো আলোচনা ছিল না বাংলায়, আবার আলোচনা শুরু হয়েছে। এই আলোচনার আয়ু হচ্ছে ভোট পর্যন্ত। পরিযায়ী শ্রমিক, বাঙালি, এনআরসি সবকিছুর আয়ু ভোট পর্যন্ত।
ওবিসি জটের গেরো, ওবিসি জটের গেরো। রাজ্যে এমবিবিএস প্রথম বর্ষে অনির্দিষ্টকালের জন্য ভর্তি প্রক্রিয়া স্থগিত। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার জরুরি বিজ্ঞপ্তিতে বাড়ছে চিন্তা।
ব্যাস, দিদির নেতৃত্বে যেগুলো দপ্তর আছে মোটামুটি উঠেই গেছে। এবার শিক্ষাটা তো অলরেডি উঠে গেছে, প্রায় উঠতে চলেছে এবার। আর বাংলার খোকাবাবু লেকচার মারছে, এখানটায় চ্যালেঞ্জ করছে, নতুন করে ভোট হোক। আমি বলতে চাই খোকাবাবুকে, charity should begin in at home. এই বাংলায় প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি লুট করে দখল করা হয়েছে। যদি সততা থাকে তাহলে প্রত্যেকটা পঞ্চায়েত এবং প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির নতুন করে ভোট হোক। সর্বত্র লুট হয়েছে, এখানে ভোট হয়নি, এখানে ভোট হয়নি। রাহুল গান্ধী যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইন মেনে, নিয়ম মেনে, চুক্তি দিয়ে আন্দোলন করছে, যে আন্দোলন সারা ভারতবর্ষকে আন্দোলিত করেছে, রাহুল গান্ধীর মোকাবেলা করতে নির্বাচন কমিশনকে নামতে হয়েছে ময়দানে। খোকাবাবু দিদি দেখছে তারা বাজারে ফিকা হয়ে যাচ্ছে, তাই তারা যাতে ফিকা না হয়ে যায় তার জন্যে নিজেরা দেখাতে চাইছে, দেখো আমরা এই বলছি তাই বলছি, কোর্টে যাচ্ছি, ভোট চাইছি। অনেক আগে ভারতবর্ষের আলোচনাতে একথা বারবার উঠে এসছে, যদি এত ভোটার বাদ দেওয়া হয়, যদি এত ভুতুড়ে ভোটার থাকে, যদি এত অবৈধ ভোটার থাকে, তাহলে যারা নির্বাচিত হয়েছে তারাও তো অবৈধ হয়ে যাচ্ছে। এ কথা আজকে নয়, যেদিন থেকে এসআইআর সেদিন থেকে আলোচনা হচ্ছে। হঠাৎ করে খোকাবাবু যখন বিহারে রাহুল গান্ধীর আন্দোলন সারা বিহারের মানুষকে একত্রিত করছে, তখন তিনি তার একটা আলাদা পরিচয় রাখার জন্য তিনি দেখাতে চাইছেন যে আমিও কারোর থেকে কম যাই না। ভালো কথা, এই চ্যালেঞ্জটা দেখে ভালো লাগলো যে বিজেপির উচিত যে সারা ভারতবর্ষের ভোটারদের মধ্যে যদি অবৈধ এত ভোটার থাকে, যে কথা আমিও বলেছি, আমার পার্টিও বলেছে, ভারতবর্ষের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা বলেছে, তার আগে আমি বলবো এ বাংলায় যেভাবে পঞ্চায়েত লুট হয়েছে, যেভাবে মিউনিসিপ্যালিটি লুট হয়েছে, ভোট করতে দেওয়া হয়নি, সেখানে নতুন করে ভোট করা হোক।
বন্দ্যোপাধ্যায় তিনি মনোরোগের যে সমীক্ষা সেটাকে এনআরসির সমীক্ষা বলে দাবি করেন।
মিথ্যা ফাল ফালতু কথা এটা। এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প, সেই প্রকল্পে সারা ভারতবর্ষের সব রাজ্য জড়িত এবং এইমস যেটা, সেই এইমস যে প্রোগ্রাম করছে সেই প্রোগ্রামের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ জড়িত। এ নিজে যে বলছে তারই একটা মেন্টাল টেস্ট হওয়া দরকার। এই মেন্টাল টেস্টের রুগী এই এইমসকে রায়গঞ্জে স্থাপিত করতে দেয়নি, যেহেতু প্রিয়রঞ্জন দাসমুন্সির কৃতিত্ব বেড়ে যাবে, তাই প্রিয়রঞ্জন দাসমুন্সির কৃতিত্ব বেড়ে যায় বলে রায়গঞ্জে এইমস করতে দেননি এই বাংলার মুখ্যমন্ত্রী। বললেন কল্যাণীতে করো। হয়তো কল্যাণীতে যারা এইমসের দায়িত্বে আছে, দিদি সেরকম চামচাগিরি করছে না, আমার যেটা মনে হচ্ছে দিদির কথা উঠা বসা করছে না, তাই একটা ফরমান জারি করতে হবে। মানসিক রুগী পশ্চিমবঙ্গে কেন সারা দেশে বাড়ছে, এখানকার যারা মানসিক রুগীতে মানসিক রোগে আক্রান্ত হচ্ছে তাদেরকে যেতে হচ্ছে ব্যাঙ্গালোরের নিহান্সে। এই আমাদের অবস্থা। তো সেখানে মনোরোগ বিশেষ পরীক্ষা যদি হয়, এটা তো স্বাস্থ্য দপ্তরের একটা বিষয়। সেই স্বাস্থ্য দপ্তর আপনাকে না জিজ্ঞেস করে করছে কি? আপনি কি বলতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী যে যে মনো মনোসমীক্ষা হচ্ছে, যে মনোরোগের সমীক্ষা হচ্ছে, সেই সমীক্ষা আপনাকে না জানিয়ে এখানে হয়েছে? আপনি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী, আপনাকে না জানিয়ে স্বাস্থ্য বিভাগ এই প্রকল্পে কি অংশগ্রহণ করেছে জানতে চাইছি আমরা। এবং আমি বলবো প্রথমে এইমসের লোকদেরকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভালো করে মেন্টাল স্ট্যাটাস, মানসিক অবস্থা, মনের অবস্থাটা ভালো করে পরীক্ষা করে নিন, তাহলেই বুঝতে পারবেন কেন তিনি এটার বিরোধিতা করছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।